হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে দেখে নেব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, সে কি অবস্থায় আছে, যেরকমভাবে কার্ডে আসবে এনার্জি সেরকমভাবে আমি বলবো। তার আগে দেখে নেব ওসোজেন ডেক থেকে। এখানে দুটো ডেক আছে, tarot deck and Oshozen deck. Oshozen deck থেকে আমি দেখে নেব যে তোমার এনার্জি কি আছে। তোমার এনার্জি যদি রেজোনেট করে, মিলে যায়, তাহলেই কিন্তু তুমি তোমার পার্টনারের এনার্জি এবং কারেন্ট ফিলিংস দেখবে, ঠিক আছে? চলো দেখে নেব ফার্স্ট তোমার পার্টনার, তোমার এনার্জি কি আছে, তোমার এনার্জি কি আছে। ইউনিভার্স প্লিজ বলো ভিউয়ার্সদের এনার্জি কি আছে। This is universe card. Universe কি বলতে চাইছে? ইউনিভার্স তুমি বলো আমার ভিউয়ার্সদের এনার্জি কি আছে। Thank you so much universe, thank you, thank you, thank you. আচ্ছা, তুমি কিন্তু একটা রাইটনেস, মানে তুমি একটা পরিপক্কতা চাইছো, তুমি একটা কমিটমেন্ট চাইছো পার্টনারের থেকে। এই যে সিচুয়েশনটা এইরকমভাবে ডিলে হচ্ছে, দিনের পর দিন সময় চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, কোনো কিছুই ইমপ্রুভমেন্ট হচ্ছে না। তো তুমি একটা যা চাইছো যে তোমার এই সিচুয়েশনটা এন্ড হয়ে একটা পার্মানেন্ট কমিটমেন্ট মানে তোমার পার্টনারের থেকে তোমার পার্মানেন্ট একটা কমিটমেন্ট চাই, যেখানে তোমার আর এই ডিস্টেন্স, দূরত্ব, আসা যাওয়া এগুলো আর ভালো লাগছে না। তুমি একেবারে যেটাকে বলে আর কি বিরক্ত হয়ে পড়ছো, একদম বিরক্ত হয়ে পড়ছো, কিছুই ভালো লাগছে না তোমার। মোমেন্ট টু মোমেন্ট প্রত্যেক মুহূর্তে তুমি ভাবছো যে কি করে এই রিলেশনশিপটা আমার এগিয়ে নিয়ে যাব, এবং প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ছো, এতটা ইমোশন যে তুমি ইমোশনটাকে এখন কন্ট্রোল করতে পারছো না, বুঝেছো? তো এইটাই যদি তোমার এনার্জি হয়, ম্যাচ করে, তাহলে তুমি দেখো তোমার পার্টনারের এনার্জি কি আছে। প্লিজ ইউনিভার্স বলো, তোমার পার্টনারের নাম মনে মনে তিনবার নাও এবং পার্টনারের মুখটা মনে করার চেষ্টা করো। আমরা দেখব তোমার পার্টনারের এনার্জি কি আছে। আজকে তো তোমার এনার্জি এটা যে তুমি কমিটমেন্ট চাইছো এবং ভীষণ ইমোশনাল হয়ে পড়ছো প্রত্যেক মুহূর্তে, যতই তুমি তাকে ভোলার চেষ্টা করছো তুমি ভুলতে পারছো না, এবং প্রত্যেক মুহূর্তে সে তোমার মাথার মধ্যে, মনের মধ্যে চলে আসছে এবং বারবার বিভিন্ন রকম প্রশ্ন তোমার মধ্যে আসছে যে কেন কমিটমেন্ট দিতে পারছে না, কেন এরকম হচ্ছে, কেন রিলেশনশিপটাই ডিলে হচ্ছে, এটা তুমি বারবার ভাবছো। চলো দেখে নেবে এরপর তোমার পার্টনারের এনার্জি কি আছে। মাইকেল প্লিজ বলো আমার ভিউয়ার্সদের পার্টনারের এনার্জি কি আছে। স্ট্রেস, তোমার পার্টনারও কিন্তু ভীষণ রকমভাবে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। তোমার কার্ডটা সাইড করে রাখলাম।
তোমার পার্টনারও কিন্তু ভীষণ রকমভাবে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তার আর কিছুই ভালো লাগছে না। একটার পর একটা প্রবলেম তার লাইফে ঘিরে ধরেছে। স্ট্রেস হতে পারে তার ফ্যামিলি লাইফ, হতে পারে কাজের জায়গায় মানিটারি কন্ডিশন ঠিক নেই, এবং কাজের জায়গায় যেভাবে ওর নাম রেকগনিশন চাইতো আর কি সেভাবে পাচ্ছে না। যে পরিশ্রমটা উনি করেন সেই পরিশ্রমের ফল উনি পাচ্ছেন না, সেই জন্য কিন্তু উনি ভীষণভাবে ভেঙে পড়ছেন এবং স্ট্রেসড কন্ডিশন, কোনো কিছুই ওনার লাইফে ঠিক যাচ্ছে না বলে উনি মনে করছেন, মনে করছে সব দিক থেকেই আমি ব্যর্থতা পাচ্ছি। দেন ট্রাভেলিং, তোমার পার্টনার কিন্তু একটা ট্রাভেল করার কথা ভাবছে এবং তার মনে হচ্ছে যে এই যে দূরত্ব চলে এসছে রিলেশনশিপে, এই দূরত্ব আমি আর নিতে পারছি না, আমাকে এখন আমার মাইন্ড ঠিক করতে হবে, আমাকে স্টেবল হতে হবে, আর আমার মাইন্ড ঠিক করতে গেলে আমাকে কোথাও ঘুরতে যেতে হবে, আমার একটা চেঞ্জ দরকার, I need a change. এটা তোমার পার্টনার কিন্তু ভাবছে। যদি এতদূর পর্যন্ত তুমি রিডিংটা দেখো এবং রেজোনেট করে, তাহলে দেখে নেব তোমার এনার্জি কি আছে, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে। প্লিজ ইউনিভার্স বলো আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে। প্লিজ ইউনিভার্স, প্লিজ ইউনিভার্স বলো আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে। চলো ফার্স্ট কার্ড কি আসছে ইউনিভার্স, ফার্স্ট কার্ড কি আসছে? বাবা প্রচণ্ড চঞ্চল, বললাম না স্ট্রেসড হয়ে রয়েছে তো, প্রচণ্ড চঞ্চল, কার্ড একদম উছলে উছলে পড়ছে দেখো। প্লিজ ইউনিভার্স বলো আমার ভিউয়ার্সদের পার্টনারের এনার্জি, পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে, আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে, ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস, ভিউয়ার্সদের পার্টনারের current time, collective timeless general reading. এই রিডিংটা তুমি যখনই দেখবে, আজ থেকে যতদিন পরেই দেখো, সেই সময়ের জন্য কিন্তু রেজোনেট করবে। এটা কালেকটিভ রিডিং, এটা সবার জন্যই, জেন্ডার বায়াস রিডিং নয়। এটা স্ত্রী পুরুষ যে কেউ দেখতে পারে, বা সেম জেন্ডার রিলেশনশিপেও দেখতে পারো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারেও দেখতে পারো। ওকে, চলো দেখে নিই তোমার পার্টনারের current feelings. Please universe, please Michael বলো ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে। First card the sun, তোমার partner, wow, just mind blowing. তোমার পার্টনার কিন্তু তোমার সাথে ফ্যামিলি করতে চাইছে এবং the sun is the most positive card in tarot deck, সব থেকে পজিটিভ কার্ড। তোমার পার্ট, তুমি তো ভাবছো কিছুতেই কমিটমেন্ট দিচ্ছে না, সেও কিন্তু স্ট্রেসড হয়ে পড়ছে এবং স্ট্রেসের ওয়ান অফ the reason, একটা কারণ হচ্ছে তোমাকে কমিটমেন্ট দিতে পারছে না, তোমার সাথে সে ফ্যামিলি করতে পারছে না, ভীষণভাবে তোমাকে মিস করছে, ভীষণ ভীষণ পজিটিভ এনার্জি। বাপ রে বাপ, আজকে শিবরাত্রি স্পেশাল রিডিং এবং শিবরাত্রির কাছে, শ্রী শিবরাত্রিতে বাবার কাছে প্রার্থনা করো যেন তোমাদের খুব তাড়াতাড়ি রিউনিয়ন হয়ে যায়। ভীষণ পজিটিভ এনার্জি তোমার পার্টনারের। দেন the moon, ও যে এতটা পজিটিভ ভাবছে না, তোমার পার্টনার যে এতটা পজিটিভ হয়ে পড়েছে, সে ভাবছে রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যাবে, সে ভাবছে তোমার সাথে একটা লাইফ কাটাবে, এতটা পজিটিভ, কিন্তু তুমি কিছু বুঝতে পারছো না। তুমি কেন বুঝতে পারছো না? কারণ ও প্রচণ্ড রকমভাবে হাইড করছে। এবং তোমাদের রিলেশনশিপে তুমি একটু খেয়াল করে দেখবে, যখন অমাবস্যা আসে, পূর্ণিমা আসে, তখন দেখবে তুমি কিন্তু বেশি স্যাড এনার্জিতে যাও, ভীষণ কষ্ট হয়, মন খারাপ হয়, এবং কাঁদো অনেক সময় পূর্ণিমার চাঁদের আলো দেখে কাঁদো, বা তোমরা অনেকেই আছো যারা পূর্ণিমার চাঁদের আলো দেখতে খুব ভালোবাসো। হ্যাঁ, মানে বিশেষ করে ছাদে গিয়ে বসে বসে চাঁদের আলো দেখো, পূর্ণিমার রাতটা তোমাদের প্রচণ্ড পছন্দ হয়। এই রকম একটা এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি। তোমার পার্টনারও পছন্দ করে এবং চাঁদের দিকে তাকিয়ে তোমার পার্টনার কিন্তু তোমার বলা কথাগুলো, একসময় হয়তো তোমরা কোনো দিন চাঁদনি চাঁদনি রাতে একটা কোনো একটা মুহূর্ত কাটিয়েছো, সেই মুহূর্তটা সে মনে করে এবং প্রচণ্ড রকমভাবে সে স্যাড হয়ে যায়। তুমিও স্যাড হয়ে যাও, সেও স্যাড হয়ে যায়। এটা পূর্ণিমা অমাবস্যাতে বেশি হয় এবং তোমাদের মুড ভীষণ ফ্ল্যাকচুয়েট করে। সকালে ভালো ফিল করছো, সকালে পজিটিভ ভাবছো, বিকালে গিয়ে ভীষণভাবে নেগেটিভ হয়ে পড়ছো, ঠিক আছে? এটা তোমাদের কিন্তু হয়। দেন আর একটা এনার্জি কি আছে? Eight of cups. তোমার পার্টনার কিন্তু ভাবছে যে এই রিলেশনশিপটাকে আমাকে কন্টিনিউ করতে গেলে আমাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে, ইমোশনাল স্যাক্রিফাইস, কিছু ইমোশনাল স্যাক্রিফাইস আমাকে করতে হবে। মানে ধরো সে পরিবারে আছে, পরিবার মেনে নিচ্ছে না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম রিজন হতে পারে। এখানে তো অনেক অনেকে দেখছো একসাথে, অনেক ভিউয়ার্স, তো যার সাথে যেটা রেজোনেট করবে সে সেটাই নেবে। হতে পারে তার পরিবার মেনে নিচ্ছে না, তখন সে ভাবছে আমাকে, এবং সেই যে তোমার পার্টনার সে কিন্তু তোমাকেও যতটা রেসপেক্ট করে ভালোবাসে, তার পরিবারকেও ততটাই প্রাধান্য দেয় বা ততটাই ভালোবাসে। এবার যখন সে দেখতে পাচ্ছে যে পরিবার আমার মেনে নিচ্ছে না, তাহলে ও তো তোমাকেও ছাড়তে পারছে না, because তুমি ওর ফিউচার। সেজন্য ওর তখন মনে হচ্ছে যে তাহলে আমাকে কোনো না কোনো জায়গায় ইমোশনাল স্যাক্রিফাইস করতে হবে, কাউকে না কাউকে ছাড়তে আমাকে হবেই, এরকম কিন্তু সে ভাবছে। Then two of swords, confused হয়ে পড়ছে, ভাবতে ভাবতে কিন্তু সে কনফিউজড হয়ে পড়ছে, কিছুই বুঝতে পারছে না কি করবে। টু অফ সোর্সের এনার্জি, এতই কনফিউশন, এবং তার কাছে দুটো রাস্তা খোলা। এবার তুমি বুঝে নেবে তোমার পরিস্থিতি অনুযায়ী এই দুটো রাস্তা কি। হতে পারে তার ইগো, হতে পারে তার জেদ, হতে পারে তার কাজের জায়গা, হতে পারে তার ফ্যামিলি, হতে পারে অন্য কোনো কারণ। এখানে আমি এখনো তৃতীয় ব্যক্তি দেখিনি, থার্ড পার্টি দেখিনি, সেজন্য আমি বলতে পারছি না যে থার্ড পার্টি তোমাদের রিলেশনশিপে আছে এখনো পর্যন্ত। কারণ জানি তোমরা এই রিডিংটা দেখতে দেখতে অনেকেই ভাবছো যে থার্ড পার্টি থার্ড পার্টি আছে, থার্ড পার্টির দিকেও বেশি ঝুঁকে যাচ্ছে। থার্ড পার্টি নয়, এখানে অন্য কোনো রিজন রয়েছে যেই জায়গাটা সে কিন্তু ব্যালেন্স করতে পারছে না। টু অফ সোর্সের এনার্জি ভীষণ রকমভাবে ওর চিন্তা হচ্ছে, মানে আমি কোনটাকে চুজ করব, মানে সে চুজ করতে পারছে না কোন পথে যাবে। The star choose করতে পারছে না বলে সে কিন্তু ইউনিভার্সের কাছে তোমার কাছ জন্য প্রে করছে, সে তোমাকে চাইছে, ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে, নিজের হিলিং করছে, নিজেকে শান্ত করছে যে ঈশ্বর তুমি আমাকে একটা পথ বলে দাও যেই পথে আমি দুজন দুজনের বা দুটো প্রায়োরিটির একটা প্রায়োরিটিও আমি ছাড়বো না, দুটোকেই আমি সাথে নিয়ে চলবো, এরকম কোনো মাঝের রাস্তা তুমি আমাকে বলে দাও। এবং আমি দেখতে পাচ্ছি তোমাকে কিন্তু তোমার পার্টনার একজন ভীষণ সুন্দরী পটীয়সী, মানে কি বলবো, মানে তোমাকে ভীষণ পছন্দ করে এবং তাকে তোমাকে মনে হয় তার লাইফের স্টার, একজন নক্ষত্রের মতো তোমাকে সে ফিল করে। হ্যাঁ, এবার এবং তোমাদের রিলেশনশিপটা কোনো না কোনোভাবে পূর্বজন্মের সাথে কানেক্টেড, পাস্ট লাইফ বন্ডিং কিন্তু তোমাদের এই রিলেশনশিপে আছে। এতদূর পর্যন্ত যারা দেখছো, যাদের এখনো পর্যন্ত প্রত্যেকটা কথা আমার রিডিংয়ের সাথে ম্যাচ করে গেছে, ডেফিনেটলি তাদের কিন্তু কোনো পাস্ট লাইফ রিলেশনশিপ আছে তোমার পার্টনারের সাথে। দেন নেক্সট মেসেজ কি আসছে ইউনিভার্স বলো? টু অফ কাপস। ইমোশন এতটাই হাই, দেখো ইমোশনাল এতটাই হয়ে পড়েছে, তুমি যা ভাবছো সেও কিন্তু সেম জায়গা থেকে ভাবছে, সেম রেসিপ্রোকেট করছে। হ্যাঁ, তার কিন্তু আর ভালো লাগছে না, এই পরিস্থিতি আর ভালো লাগছে না, কিন্তু কিছু করার উপায় নেই। সে কিন্তু পুরোপুরিভাবে তোমাকে পেতে চাইছে, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না বলে তার ইমোশন আজকে খুব হাই, এতটাই হাই যে তোমাকে ভীষণ মনে পড়ছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছে, তুমি কোথায় কোথায় গেছিলে সেগুলো মনে পড়ছে, তোমার সাথে কি কথা হতো সেই কথাগুলো সে কিন্তু ভাবছে। হ্যাঁ, সেই কথাগুলো সে ভাবছে এবং তোমার সাথে যে ঝগড়া অশান্তি যাই হোক সেই সমস্ত সমস্যাগুলো নিয়ে চিন্তা করছে। এবং এখন টু অফ ওয়ান্ডসের কার্ড, সে কিন্তু এখন তোমার জন্য অপেক্ষা করছে। টু অফ ওয়ান্ডস তোমার জন্য অপেক্ষা করছে। সে ভাবছে যে এই সমস্যা থেকে আমি কবে বেরোবো, সেই জন্যই স্ট্রেসড কন্ডিশন, সেই জন্যই তার মাথা আর কাজ করছে না, পুরো পুরো হ্যাং, মাথা পুরো হ্যাং। তার তোমার যে তোমার কি খারাপ পরিস্থিতি, তার দশ গুণ খারাপ পরিস্থিতি, তার তার মাথাটা এতটাই খারাপ অবস্থা। থ্রি অফ কাপস তোমার সাথে ইউনিয়ন চাইছে, একেবারে ইউনিয়ন চাইছে, তার জন্যই অপেক্ষা করছে, তোমার সাথে ইউনিয়ন চাইছে বলেই সে অপেক্ষা করছে। এবার ইউনিয়ন চাইলেই তো হবে না, তাকে তো নিজেকে স্টান্স নিতে হবে, চেষ্টা করতে হবে। সেই জায়গাতেই কনফিউশন, সেই জায়গাটাই সে পারছে না। টু অফ সোর্সের energy, then nine of cups, তোমাকেই মনে ধরে রেখেছে এবং মনে করে কি তুমি তার উইশ। এতগুলো কাপস, পৃথিবীতে অনেক মানুষ তার চারপাশে আছে, অনেকেই আছে, অনেকেই ভালো কথা বলছে তার সাথে, কিন্তু তোমার মতো emotional satisfaction, mark my word, তোমার মতো ইমোশনাল স্যাটিসফ্যাকশন ও আর কারুর কাছে পায় না। কারণ তুমি যেরকম কেয়ারিং, নার্চারিং, যেরকমভাবে ওর খেয়াল রাখতে, সেরকম খেয়াল ওর কেউ রাখে না। যার জন্য নাইন অফ কাপস, ও প্রচণ্ড রকমভাবে উইশ ওর, তুমি হচ্ছ, তুমি ওর জীবনের নক্ষত্র, ওর জীবনের তারা, এবং তোমার সাথেই ও স্বপ্ন দেখেছে, তোমার সাথেই ও সংসার করতে চাইছে, দ্য সানের কার্ড, এবং তোমাকেই ও চায়। এ তুমি ওর উইশ, অন্য কোনো ব্যক্তি ওর উইশ নয়। ফাইভ অফ কয়েন্স, কি অবস্থা এখন? ট্রাভেলিং এর কার্ড, স্ট্রেসের কার্ড, একদম ইমোশনাল স্যাটার্ড, ইমোশন আর কাজ করছে না, প্রচণ্ড খারাপ অবস্থা, বিমর্ষ হয়ে পড়ছে, শুধু আমি ওয়ার্ডে এক্সপ্রেস করতে পারছি না। হয়তো তোমার পার্টনার রাত্রেবেলা শুয়ে শুয়ে কাঁদছেও। ছেলেদের, যদি তোমার পার্টনার পুরুষ হয়ে থাকে তো ছেলেদের চোখের জল কিন্তু দেখা যায় না চট করে, কিন্তু সেই জায়গা থেকেও তোমার পার্টনার কাঁদছে। আর আমরা যারা নারী তারা তো এমনিই বেশি ইমোশন হয় আমাদের, আমরা এমনিই কাঁদি। তো স্লিপলেস নাইট কাটাচ্ছে, রাতের বেলা কেঁদে ফেলছে, এতটাই তার খারাপ পরিস্থিতি, ভীষণ ভীষণ খারাপ পরিস্থিতি। তুমি চিন্তা করো না, তোমার যদি এই পরিস্থিতি হয় তাহলে তোমার পার্টনারেরও কিন্তু সেম কন্ডিশন, সেম, তোমার থেকে অনেক গুণ বেশি। এবার দেখে নেব তোমার রিলেশনশিপের ফিউচার কি দেখাচ্ছে। প্লিজ ইউনিভার্স বলো, যারা এই রিডিংটা দেখছে এতদূর পর্যন্ত, তাদের কি রিলেশনশিপে কোনো ফিউচার দেখাচ্ছে? কি ফিউচার আছে এদের রিলেশনশিপে প্লিজ বলো। কালেকটিভ টাইমলেস জেনারেল রিডিং, কি ফিউচার আছে প্লিজ বলো। প্লেফুলনেস, তোমার পার্টনার এখনো পর্যন্ত কমিটমেন্টের জায়গাটা তৈরি করতে পারেনি, এত ভালোবাসা, এত ইমোশন, কিন্তু এখনো সে প্লেফুলনেসের এনার্জিতে আছে। এই রিলেশনশিপটা ম্যাচিওর হবে, ম্যাচিউরিটির কার্ড, এই রিলেশনশিপটা ম্যাচিওর হবে। এই মুহূর্তে সে প্লেফুলনেসের এনার্জিতে রয়েছে, এই মুহূর্তে সে কমিটমেন্ট দিতে পারছে না তোমাকে, বাট সামডে এই দিন একটা আসবে এমন যেদিনকে সে ম্যাচিওরলি ডিসিশন নেবে এবং তোমাকে কিন্তু কমিটমেন্ট দেবে। তোমার সামনেই কার্ড বার করলাম, যা দেখছো তোমরা তোমার সামনেই বার করছি। তো এখানে ম্যাচিউরিটির কার্ড কিন্তু বলছে তোমাদের রিলেশনশিপটা আরও ম্যাচিওর হবে, আরও একে অপরকে জানা দরকার তোমাদের, এবং এটা ডেফিনেটলি হবে। যারা যারা রিডিংটা এতদিন এতদূর পর্যন্ত দেখলে তাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ, এবং ইউনিভার্সের কাছে গ্র্যাটিটিউড পে করো। এই রিডিংয়ের পজিটিভ সাইডটা নেওয়ার জন্য অবশ্যই ট্রিপল টু কমেন্ট বক্সে লেখো। ওম নমঃ শিবায়।